হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বন্ধুরা, জানো কি দুনিয়াতে আজকাল কেউ কারো নয়। বন্ধু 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 বন্ধুই মানুষের সর্বনাশ করে। কথায় বলে না, বন্ধু নাকি জীবন, কিন্তু দেখো বন্ধু, ছেলেদের ক্ষেত্রে হয়তো এটা হতে পারে যে বন্ধু বন্ধুর জীবন, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এটা কখনোই হয় না। জানো কি, একটা মেয়ে হচ্ছে একটা মেয়ের শত্রু। তো একটা গল্প তোমাদের সামনে শেয়ার করছি, আমি জানি না তোমাদের কতটা ভালো লাগবে গল্পটা, তবে আমার তো গল্পটা শুনে বেশ ভালোই লাগলো। ভালো লাগার বিষয় না, যে ভাবি যে মানুষ দুনিয়াতে কত রকম হতে পারে। একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে, অনেক কিছু তারপরে ডিপেন্ড করে, ভরসা করে যে না, তাকে নিয়ে আমি বাঁচবো, তাকে নিয়ে আমি সংসার করবো। কিন্তু সেই ছেলেটা যখন বেইমানি করে, সেই ধাক্কাটা তো নেওয়াই যায় না। তারপরে যদি তার বেস্ট ফ্রেন্ডও তার সাথে যদি বেইমানি করে, তাহলে সেই বেচারা যাবে কোথায়? তো এরকমই একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার একটা বান্ধবী ছিল, তো ওর না একটা ছেলের সঙ্গে অনেক বছর সম্পর্ক ছিল। তো ছেলেটা তার বাড়ির আশেপাশেই থাকতো। তা ওই বান্ধবীটার একটা বান্ধবী ছিল, তো ওকে খুব খুব ভালোবাসতো, ভরসা করতো, কোথাও গেলে না ওকে নিয়ে যেত। তো একদিন কী হয়েছে, বয়ফ্রেন্ডের সঙ্গে বান্ধবীটাকে মিলাতে নিয়ে গেছে। ওটাই হলো সবথেকে ওর বড় ভুল। কথায় আছে না, সব করো ঠিক আছে, বান্ধবীর সঙ্গে বয়ফ্রেন্ডের কখনো আলাপ করিও না, তাহলে তোমার বয়ফ্রেন্ড গেও। তো ওটাই হয়েছিল ওর সাথে, ওটাই ওর মানে কাল দিন ছিল যে কোন ক্ষণে ওর বান্ধবীকে নিয়ে গেছিলো ওর বয়ফ্রেন্ডের সঙ্গে মিট করাতে। সেই দিন যে মিট করেনি, করালো, ওটাই ওর জীবনে কাল হয়ে দাঁড়ালো। তো আস্তে আস্তে এখন বান্ধবীর সঙ্গে ভালো কথা, প্রথম দিন গেছে, গল্প করেছে, আড্ডা মেরেছে। তো ঠিক এক সপ্তাহ বাদে আবার ওরা একসাথে ঘুরতে গেছে, ভালো কথা। ওই তার আগেই বান্ধবীর মানে ওর বয়ফ্রেন্ডের মধ্যে নাম্বার দেওয়া নিয়ে হয়ে গেছে অজান্তে, ঠিক আছে, মেয়েটা জানতো না। ভেতরে ভেতরে কথাবার্তা সব কিছু চলছে। এবার ছেলেটাও কম শিয়ানা না, ওর বান্ধবীর নামে ফোন করে ওর সঙ্গে আলোচনা করতো, তোমার বান্ধবী এই সেই উল্টোপাল্টা বলে মেয়েটারও মনটা জিতেছে। এবার মেয়েটাও কী করেছে, এবার তলে তলে এক সপ্তাহের মধ্যে এত দূর গড়িয়ে গেছে, ছেলেটাও মেয়েটাকে প্রপোজ করেছে, আর মেয়েটাও কী হয়েছে, হ্যাঁ বলে দিয়েছে। এবার ও বেচারা মাঝখানে ওর বান্ধবী তো কিছুই জানে না, ওর বান্ধবী জানে আগের বার গেছি খুব মজা করেছি তিনজনে মিলে, এবারও যাবো খুব মজা করবো। ভেতরে ভেতরে যে এত কিছু হয়ে গেছে ধরতে পারেনি। এইবার একটা রেস্টুরেন্টে ঢুকেছে খেতে, খেতে ঢোকাতে খাবার অর্ডার করেছে যে যার মতন। এবার মেয়েটার না কি হট করে বলছে আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, তোরা বসে কথা বল। ও তো ওয়াশরুমে ওর সাদা মনে কোনো কাদা নেই, চলে গেছে ওয়াশরুমে। আর এদিকে ওর বান্ধবীর বয়ফ্রেন্ডের সঙ্গে তো সেই লটর পটর, হাত ধরে গল্প করা করি, কত বড় সাহস! মানে এদের মনে কোনো ভয় ভীত নেই যে না গেছে ওয়াশরুমে যখন তখন চলে আসবে। হাত ধরে কি করেছে কথা বলছে। এবার যেমনি হাত ধরে কথা বলছে, ওর বান্ধবী কী করেছে ওটা দেখে নিয়েছে। এবার ওরা দেখেনি যে ও হাতটা ধরে নিয়েছে, যে ওর বান্ধবী দেখে নিয়েছে।
ভালো কথা। এইবার যেমনি ও এসছে হাতটা হট করে নামিয়ে দিয়েছে। এবার ও তখন না বুঝতে পেরে গেছে ব্যাপারটা। তখন ও কী করেছে, খেতে বসে এবার ওর বান্ধবী তো মানে টেবিলের তল থেকে হাত ধরে ওর বয়ফ্রেন্ডের হাত ধরে বসে রয়েছে। এবার ওরা দুজন পাশাপাশি বসে খাচ্ছে। এবার ওর কি মনে হয়েছে, হট করে একটা স্পুন পড়ে ফেলে দিয়েছে নিচের দিকে। ফেলে দেখে দুজনে হাত দুজনে ধরে আছে। ভালো কথা, ওখানে কিছু বললো না। তো লাস্টে ওখান থেকে নর্মালি খেয়ে দিয়ে বেরিয়ে আসলো। এবার রাতের বেলা ফোন করছে, ওই ওর ফোন ওয়েটিং, ওর ফোন ওয়েটিং, এই করে দুজনে ফোন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। লাস্টে ছেলেটা এখন ফোনটা তুললো। তখন মেয়েটার সাথে খুব দুর্ব্যবহার করছে, বান্ধবী পাওয়ার পরে খুব দুর্ব্যবহার করছে, যে ঠিকমতো কথা বলছে না, টাইম দিচ্ছে না। এবার এনি টাইম তো ওর সঙ্গে, ওর বান্ধবীর সাথেই কথা বলছে, তো সেক্ষেত্রে ওকে টাইম দেবে কী করে? এটাই হয় যখন ফার্স্ট মানে সেকেন্ড টাইম যখন কেউ লাইভে আসে, ফার্স্ট টাইম যে থাকে তার সাথে এরকম দুর্ব্যবহারটাই করে সব ছেলেরাই। তো ছেলে বলো মেয়ে বলো, কথা আছে না, ফার্স্ট ফার্স্ট অনেকে বলে ফার্স্ট ভালোবাসা ফার্স্ট ভালোবাসা, কিন্তু না, যে সেকেন্ড ভালোবাসা হয় সেই জীবনে সুখী হয়। ফার্স্ট ভালোবাসা কেউ কোনোদিন সুখী হয় না। কারণ যদি ফার্স্ট ভালোবাসা সাকসেস হতো তাহলে সেকেন্ড ভালোবাসা কোনোদিন লাইফে আসতোই না। এটা হলো বাস্তব কথা। তাহলে ফার্স্ট ভালোবাসা কোনো সময় সুখী হয় না, সেকেন্ড ভালোবাসা সবসময় সুখী হয়। তো যাই হোক, তো মেয়েটা বলছে কার সাথে কথা বলছো? এবারে বলছে বাড়িতে কল এসেছিলো, বাবার সাথে কথা বলছি। তা ছেলেটা বলছে, বলে মিথ্যা কথা বলো না। তখন মেয়েটা বলতে বলতে হাউমাউ করে কেঁদে দিয়েছে। কেঁদে দিয়ে বলছে মিথ্যা কথা বলো না, আমি সব জানি, তুমি আমার বান্ধবীকে ভালোবাসো, আমার বান্ধবীর সাথে সম্পর্ক জড়িত আছো, আমি সব দেখে নিয়েছি। বলছে ফাও কথা বলার জায়গা পাচ্ছ না, তোমার কাছে কী প্রমাণ আছে? বলে প্রমাণ আমি নিজের চোখে দেখেছি, যখন আমি ওয়াশরুমে গেছিলাম তারপরে তোমাদের হাত ধরে হাত ধরে কথা বলতে দেখেছি, টেবিলের নিচে হাত দিয়ে দুজনে হাত ধরে কথা বলছে, এগুলো কী? এটা তোমার থেকে আমি আশা করিনি। তখন মেয়ে ছেলেটা যখন হয় না চোরের মায়ের বড় গলা, যখন সব জানতে পারলো মেয়েটা, তখন ছেলেটা আবার হুমকাচ্ছে কোথায়, বলছে ভালো করেছি যা করেছি, তোমার সাথে আমার থাকার নেই, এই সেই বলে ওর সঙ্গে ফোন রাগারাগি করে ফোনটা কেটে দিল। মেয়েটা তো সারা রাত কান্নাকাটি, খুব কষ্ট পেয়েছে। ভালো কথা। এইবার ছেলেটা আবার মেয়েটাকে ফোন করে, ওর বান্ধবীটাকে ফোন করে বলছে তোমার বান্ধবী সব জেনে গেছে, এরকম এরকম ব্যাপার। তখন মেয়েটা বলছে কী বলছে? বলছে হ্যাঁ। এবার ওই মেয়েটার সঙ্গে তো ওর মানে দুই বান্ধবীর মধ্যে দুই সম্পর্ক তো নষ্ট হলোই। ওই মেয়েটা আর ওর বান্ধবী ফোন করে কিছু বলেনি। ওর একটাই কথা, যখন আমার নিজের বয়ফ্রেন্ড আমার নিজেরই রইলো না, আমি আমার বান্ধবীর কী দোষ দেবো? তো সেই কথা ভেবে মেয়েটা কী করলো, রাতের বেলা ঘুমের ওষুধ খেয়ে নিল। খাওয়াতে কী হয়েছে, পরের দিন যখন সকালবেলার মা বাবা ডাকছে, মেয়েটা কোনো সাড়া দিচ্ছে না, কোনো কিছু করছে না। তখন মেয়েটা কী করে হট করে মা বাবা দরজা ভেঙে ঢুকেছে, দেখে মেয়েটা সুইসাইড করেছে। তা শেষমেশ মেয়েটাকে আর বাঁচানো গেল না, মরেই গেল। এরকম করতে করতে একটা বছর কেটে গেল। কেটে যাওয়াতে কী করলো, ওই ছেলে মেয়েটা বিয়ে করলো। বিয়ে শাদি করার পরে ওদের একটা বাচ্চা হলো। বাচ্চা হওয়ার পরে কী করলো, মেয়েটা, যে মেয়েটা ছিল ওই মেয়েটা আবার কী করলো, অন্য কারোর সাথে আবার সম্পর্কে জড়িত ছিল, মানে জড়িত হয়ে গেল। তো তলে তলে বিয়ের পর অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যাওয়ার কারণে লাস্টে ওই মেয়েটাও কী করলো, ওই ছেলেটাকে ছেড়ে দিয়ে ওই বাচ্চাকে নিয়ে ওই লোক ছেলেটার সাথে চলে গেল। তো চলে যাওয়াতে কী হলো, তো ছেলেটা তো খুব কান্নাকাটি করছে, যে বলছে ফিরে আসো ফিরে আসো করে ফোন করেছে, ফোন করে বলছে ফিরে আসো ফিরে আসো। তো ওই মেয়েটা আর ফিরে তো আসে না। তখন বললো আমি তোমাকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি, আমি তার এখানে চলে এসেছি। তখন ওই ছেলেটা খুব কান্নাকাটি করলো আর বসে বসে ভাবলো ওর এক্সের কথা, যে ওর জন্য দুনিয়া ছেড়ে দিয়েছে। তো এটাই ভাবলো যে দেখো আমি এককালে আমি একজনকে ধোকা দিয়েছি, তার পরিবর্তে ভগবান হয়তো আমার জীবনে এটা লিখে রেখেছিলো। তো ধোকা খাওয়ার জ্বালাটা কি, কাউকে ধোকা দিলে নিজের জীবনেও ধোকা মানে খেতে হয়, সেটা প্রমাণিত হয়ে গেলো। তো এটা তো বাস্তব কথাই বন্ধুরা।